হ্যাঁ গাইস, সবাই কেমন আছেন? সবাইকে জানাই Sarnale Cooking এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো প্রথম থেকে ভিডিও করব মনে ছিল না, পরে ভাবলাম না আজকে ভিডিওটা করে ফেলি। নিরামিষ আলুর দম বৈষ্ণব ভাই বোনেরা এভাবে করে খেতে পারেন, খুবই ভালো লাগে। তো চলুন কিভাবে করছি দেখে রাখ। এই যে দেখো, এখানে তেল গরম করে তেলের ভিতর আলুগুলোকে ছেড়ে দিয়েছি, সুন্দর করে ভেজে মানে ভাজি করে নেবো আলুগুলো। প্রায় হচ্ছে করে ভাজি মানে হয়ে এসেছে। তো এবার হচ্ছে এর ভিতর একটুখানি যে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, মানে একটুখানি বেশি দিব না, তাহলে কি হবে ভাজিটা খুব ভালো হবে, মচমচে মতো হবে। হ্যাঁ, আর এদিকে একটা মশলা করে নিয়েছি, গরম মশলা, দারচিনি, এলাচ আর হচ্ছে উম জিরে দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে খুলনার বিখ্যাত এই হচ্ছে কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি। এবার আলুর ভিতর দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিব। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে যেহেতু। দেখেছো আলুর কালারটা কত সুন্দর আসছে। তো এবার হচ্ছে আলুটা আর কিছুক্ষণ ভেজে উঠিয়ে নেবো, ঠিক আছে? আলু ভাজা নামিয়ে নিয়েছে। এই যে দেখো গরম তেলে দিয়ে দিচ্ছি হচ্ছে তেজপাতা, এটা হচ্ছে গোটা জিরে। এবার হচ্ছে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা, এর ভিতরেই দিয়ে দেবো হচ্ছে খুলনার বিখ্যাত পেঁয়াজ। এর সঙ্গে সঙ্গে দিয়ে দিব হচ্ছে লবণ, আর দেব হলুদ গুঁড়ো। অল্প দেবো, পরে আবার কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তাহলে তরকারির রংটা ভীষণ সুন্দর আসবে। তো এগুলো ভাজা হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। এবার দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। এবার হচ্ছে আলুগুলো দিয়ে দিব। যে তরকারিতে জল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা তরকারিটা প্রায় শেষের দিকে, এবার হচ্ছে তরকারিটা নামিয়ে নেব। ওই যে দেখো কত সুন্দর কালার এসছে নিরামিষ তরকারিতে। তো এবার হচ্ছে তরকারিটা আমি নামিয়ে নিব। তো বন্ধুরা এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে পরে দিয়ে দেবো যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা। আর সঙ্গে দিয়ে দেবো হচ্ছে ধনের গুঁড়ো উপর থেকে।
এই তাম্বুটা বুঝছো, এই তাম্বুটা আমি টানিয়ে দেবো।
ওইটা হচ্ছে এইটার এইটা খুলে এইটা এইটা খুলে।
এটা কেমন হলো? তা কেমন হলো পুরো রান্নাটা সবাই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে ফাটিয়ে জানাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।